নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। cholar dal দিয়ে আর সয়াবিন দিয়ে খুব ভালো একটা রেসিপি করে দেখাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন, আপনাদের খুবই পছন্দ হবে। তো সয়াবিনগুলো আমি গরম জলে ভিজিয়ে চেপে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব 2-3 টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এগুলো দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। সয়াবিন আর চানা ডাল পেস্ট করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে কি কি দিয়েছি দেখিয়ে দেব। বেসন 2 চামচ, হলুদ গুঁড়ো, নুন, এগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। সয়াবিন আর চানা ডালও ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট বড়া বানিয়ে নেব। এখন বড়াগুলো আমি পাল্টি করে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাদ বাকি বড়াগুলো আমি ভেজে নেব একই রকমভাবে। এই বড়াগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। ফোড়নে দিয়ে দেব কালো জিরে, পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। কী কী নিয়েছি বলে দেবো। হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিক্স মশলা। আপনারা চাইলে মিক্স মশলা নাও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে দেবো, মশলাগুলো পুড়ে না যায় যাতে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো জল। ঝোল ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। শেষে দিয়ে দেবো গরম মশলা বাটা। ছোলার ডাল আর সয়াবিনের তরকারি হয়ে গেল, নামিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও অনেক সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।